আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি সম্পর্কে মডেল টেস্ট। পড়া হচ্ছে প্রফেসরস প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ সহায়িকা বইটি থেকে। চলুন আমরা এক নম্বর মডেল টেস্ট আজকে পড়ি। এখানে এক নম্বর প্রশ্নে দেওয়া আছে, বাংলা বর্ণমালায় বর্ণের সংখ্যা কতটি? বাংলা বর্ণমালায় বর্ণের সংখ্যা কতটি? উত্তর, সঠিক উত্তর হবে ক পঞ্চাশটি। দুই নম্বর, কোন বাক্যটি সঠিক? এর সঠিক উত্তর হবে খ গরু ছাগলের বিরাট হাট। তিন নম্বর, যে গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না, এক কথায় কি হবে? সঠিক উত্তর হবে ক বনস্পতি। চার নম্বর, হাত ভারী বাগধারার অর্থ। হাত ভারী বাগধারার অর্থ হচ্ছে সঠিক উত্তর গ হবে কৃপণ। পাঁচ নম্বর, জঙ্গম এর বিপরীতার্থক শব্দ কি? এর সঠিক উত্তর হবে ঘ স্থাবর। ছয় নম্বর, বাংলা মৌলিক স্বরধ্বনির সংখ্যা। বাংলা মৌলিক স্বরধ্বনির সংখ্যা সঠিক উত্তর হবে খ সাতটি। সাত নম্বর প্রশ্ন দেওয়া আছে, কোনটি শুদ্ধ বানান? এর সঠিক উত্তর হবে ঘ নম্বর গৃহিণী। আট নম্বর আছে, তপবন এর সন্ধি বিচ্ছেদ। এর সঠিক উত্তর হবে ক তপ যোগ বন। নয় নম্বর, চাঁদের হাট এর অর্থ কী? এর সঠিক উত্তর হবে গ প্রিয়জন সমাগম। দশ নম্বর প্রশ্নে আছে, বাংলাদেশ স্বপ্ন দেখে কাব্যগ্রন্থটি কার রচনা? এর সঠিক উত্তর হবে গ শামসুর রহমান। এগারো নম্বর, বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ কিশোর চরিত্র কোনটি? এর সঠিক উত্তর ক শ্রীকান্ত। বারো নম্বর, কোন সমাসে ব্যাসবাক্য হয় না? এর সঠিক উত্তর হবে ক নিত্য সমাস। তেরো নম্বর প্রশ্নে আছে, পুষ্প এর সমার্থক শব্দ নয়। এর সঠিক উত্তর হবে গ অবনী। চোদ্দ নম্বর আছে, মুনীর চৌধুরী রচিত মুখরা রমণী বশীকরণ একটি। এর সঠিক উত্তর হবে ঘ অনুবাদ নাটক। পনেরো নম্বর প্রশ্ন আছে, কোন বানানটি শুদ্ধ? এর সঠিক উত্তর হবে গ সমবিব্যহারে।
ষোলো নম্বর প্রশ্ন, কোনটি বহুব্রীহি সমাসের উদাহরণ? এর সঠিক উত্তর হবে খ, হাতাহাতি, অর্থাৎ হাতে হাতে যে দ্বন্দ্ব। সতেরো নম্বর, কোনটি অধিকরণ কারকের সপ্তমী বিভক্তির উদাহরণ? এর সঠিক উত্তর হবে গ, গগনে গরজে মেঘ ঘন বরষা। আঠারো নম্বর, ধন হইতে সুখ হয় না বাক্যের নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এর সঠিক উত্তর হবে গ, অপাদানে পঞ্চমী। উনিশ নম্বর প্রশ্ন আছে, কেরোসিন শিখা বলে মাটির প্রদীপে, ভাই বলে ডাকো যদি দেব গলা টিপে। হেনকালে গগনেতে উঠিলেন চাঁদা, কেরোসিন বলি উঠে এসো মোর দাদা। পঙ্ক্তিটি কোন কবির রচনা? এর সঠিক উত্তর হবে ক, রবীন্দ্রনাথ ঠাকুর। বিশ নম্বর, হনন করার ইচ্ছা এক কথায় কী হবে? সঠিক উত্তর ঘ, জিঘাংসা।